স্কুলে গিয়ে আল্লাহ রাসূলের আদর্শকে ধরেছে, কলেজে গিয়ে আল্লাহ রাসূলের আদর্শকে ধরেছে, ভার্সিটিতে গিয়ে আল্লাহ রাসূলের আদর্শকে ধরেছে। যেই ব্যক্তি এই পথে মৃত্যু থাকে, মৃত্যুর আগ পর্যন্ত অবিচল অটল থেকে, সুম্মা লাম ইয়ারতাবু, পুনরায় আবার ফিরে না যায়, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, এরপরে আবার তার জীবন দিয়ে, তার সম্পদ দিয়ে, তার জীবন দিয়ে, তার সম্পদ দিয়ে এই দিন বিজয়ের জন্য, আল্লাহর রাসূলের আদর্শকে কায়েম করার জন্য, আল্লাহর রাসূলের আদর্শ সমাজে বাস্তবায়ন করার জন্য এই আল্লাহর দ্বীনের পথে তার জীবনকে বিলীন করে দেয়, আল্লাহর দ্বীনের পথে তার সম্পদকে বিলীন করে দেয়, ওই ব্যক্তির কথাই বলেছে ইমানদার। আল্লাহু আকবার বলবেন না? কে বলেছেন? আর চিল্লা বলে কে বলেছেন? আমরা কি এই সত্যের ভিতরে আছি? কিছুক্ষণ আল্লাহকে বিশ্বাস করলাম, কিছুক্ষণ রাসূলের আদর্শ মানলাম, সেখান থেকে আসে আবার মাওসেতুংয়ের আদর্শে লালিত। কেউ দেশীয় নেতাদের আদর্শে লালিত পালিত আছে না নাই? এই কথা বলে আছে না নাই? রাসূলের আদর্শ দিয়ে স্লোগান হয় না, বাংলাদেশের আতিপাতি নেতার দিয়ে নাম দিয়ে স্লোগান আছে না নাই? আর চিল্লা বলে আছে না নাই? জয় বাংলা স্লোগান হতে পারে না, জয় আল্লাহর স্লোগান হবে। কথা বলো ঠিক কিনা? জয় বাংলার স্লোগান দেওয়া হবে না। এই দেশ ইসলামের দেশ, মুসলমানদের দেশ, আমরা আল্লাহর জয় দিয়ে স্লোগান দিব, ঠিক কিনা? সবাই স্লোগান দেন, নারে তাকবীর, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো। আরো জোরে বলি, আল হাদিসের আলো। আমরা নবীজির আদর্শ চাই কি চাই না? জয় বঙ্গবন্ধু আমাদের জাতীয় নেতা, তার শ্রদ্ধা আলাদা আছে না নাই? কিন্তু তাকে নিয়ে আমরা স্লোগান দিতে হবে বিষয়টা এমন নয়। তার সম্মান বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বেশি আছে না নাই? কারণ যার কারণে এই দেশ স্বাধীন হয়েছে, আমরা তাকে শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু ওই ব্যক্তির নামে স্লোগান দিয়ে বাংলাদেশে ইসলাম কায়েম করা যাবে না, ঠিক কিনা? এই জন্য বাংলাদেশে যদি ইসলাম কায়েম করতে হয়, এ দেশে একমাত্র রাসূলুল্লাহর আদর্শ দিয়ে ইসলাম কায়েম হবে। কথা বলো ঠিক কিনা? কোন ব্যক্তি বা দলের স্লোগান নয়, কোন রাজনৈতিক দলের স্লোগান নয়, ইসলামের স্লোগান হবে আল্লাহর স্লোগান। ইসলামের লোকদের আদর্শ থাকবে নবীর আদর্শ।
আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ? কেউ মনে কষ্ট নেবেন না, আমরা সবাই মুসলমান, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, আসুন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা ঈমান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, আল্লাহর প্রতি রাসূলের আদর্শ পালন করো, তাহলে তোমরা সেই আদর্শই যদি অটল থাকো, সুম্মা লাম ইয়ারতাবু, ফিরে না যাও, তাহলেই তুমি ঈমানদার। আমরা সফলতা চাই কি চাই না? আরে চিল্লায় বলো, চাই কি চাই না? এই সফলতা যদি আমরা চাই, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বলছেন তোমাকে এখানে স্থিরভাবে থাকতে হবে, মওজুদভাবে ধরে রাখতে হবে ইসলামের আদর্শকে। উলাইকা হুমুস সাদিকুন, তাহলে তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হবে। বলি সুবহানাল্লাহ। আর যদি বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা ঈমান আনো সেই মহান সত্তার প্রতি, আর সেই মহান রবের যদি বিধান যদি তোমরা তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা ঈমানদার হবে, যারা মুমিন হবে, ওই সকল লোকেরা কোরআনকে অনুসরণ করবে, কোরআনের বিধান তারা পালন করবে। যতই কোরআনের আলোচনা শুনবে, তাদের হৃদয়ের শক্তি, ঈমানের শক্তি দিন দিন আরো বৃদ্ধি করে দিবেন কে? আর চিল্লা বলো কে? এই জন্য মুসলমান যখনই নামাজে যায়, কোরআন দিয়ে নামাজ তেলাওয়াত শুরু করে। নামাজের মধ্যে যেমন কোরআন তেলাওয়াত করে, সমাজে এসে যে কোনো কাজ করতে কোরআন দিয়ে শুরু করবে, ঠিক কিনা? আর জোরে বলুন, ঠিক কিনা? তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমরা এই শব্দটার বিশ্লেষণ কিছুটা জানলাম। কুনু আনসারাল্লাহ, আল্লাহ পাক বললেন কুনু আনসারাল্লাহ, তোমরা কে আছো আল্লাহকে সাহায্য করবে। কে বলছেন? কুনু আনসারাল্লাহ, তোমরা আল্লাহকে কে আছো সাহায্য করবা। আল্লাহকে সাহায্য করার প্রয়োজন আছে? কথা বলেন, প্রয়োজন আছে? তাহলে আল্লাহ বলছেন কে আছো তোমরা আল্লাহকে সাহায্য করবে। এর অর্থ এটা নয়, এর অর্থ হলো এই স্বাধীন রাষ্ট্রে, স্বাধীন ভূমিতে ইসলামকে বিজয়ের জন্য, আল্লাহর হুকুমকে বিজয়ের জন্য তোমরা কোন কোন যুবক বৃদ্ধরা আছো এই জমিনে আল্লাহর দ্বীনকে উড্ডীন করার জন্য তাকে সাহায্য করবে। এর অর্থ হলো এটা, ঠিক কিনা? আর যেন বলে ঠিক কিনা? এখন আল্লাহকে সাহায্য করতে হলে শুধু নামাজে গিয়ে আল্লাহকে ডাকবো, মুনাজাত ধরে আল্লাহকে ডাকবো, এটাই তো শেষ।
কি বলেন, এখানে তো ইসলাম শেষ। তাহলে আল্লাহকে সাহায্য মানে আল্লাহ তাআলা এই পৃথিবী মহাকাশের নিচে যত মানব মণ্ডলী সৃষ্টি করেছেন, এদের চলার জন্য যে সংবিধান দিয়েছেন, এই সংবিধান যখন রাষ্ট্রে কায়েম হবে সেটাই হবে আল্লাহর সাহায্য, ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কারো জন্য কোনো মুখাপেক্ষী নয়, কারো প্রতি কোনো মুখাপেক্ষী নয়। কোরআনে কারীমের সূরা ইখলাসের ভিতরে আল্লাহ বলছেন, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, বরঞ্চ তোমরা সবাই আমার প্রতি মুখাপেক্ষী, ঠিক কি না? আল্লাহ পাক বলেন, শোনো, এই মহাকাশের নিচে এবং ভূমণ্ডলের উপরে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মানে। এই আকাশমণ্ডলী, জমিন, সাগর, পাহাড়, পর্বত, যত যা কিছু আছে, পশু পাখি, সব কিছু কার আদেশ মানে, কার নিয়ম মানে? কিন্তু আশ্চর্যজনক হলো, ব্যতিক্রম হলো মানব, ব্যতিক্রম হলো মানুষ। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে শক্তি দিয়েছেন, স্বাধীনতার শক্তি দিয়েছেন, এই সব শক্তি তাদেরকে দিয়েছেন, বুঝার জন্য ক্ষমতা দিয়েছেন, কিন্তু অন্য কোনো পশু পাখির সেই বুঝার ক্ষমতা আছে? আছে? এদেরকে সব কিছু ইচ্ছা শক্তি দিয়েছেন কে? আরো চিল্লা বলো কে? এই মানুষেরাই শুধু একমাত্র আল্লাহর আইন মানতে চায় না। কারা? এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহর আইন মানতে চায় না। আল্লাহ পাক বলেন, শোনো, তুমি যতই আমার প্রতি ঈমান আনো না কেন, আখিরাতের প্রতি বিশ্বাস আনো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলি, আমার হুকুম ছাড়া তোমার জীবনে যত ধর্ম আছে, যত কর্ম আছে, যদি এগুলো যদি তুমি পালন করো, আমার দ্বীনকে বাদ দিয়ে কোনো কিছু আমার কাছে গ্রহণযোগ্য নয়। কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য। কোরআনে কারীমের সূরার নাম সূরাতুল আলে ইমরান, অধ্যায় নাম্বার 3, আয়াত নাম্বার 83। আল্লাহ পাক বলছেন, শুনুন, أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض طوعا وكرها وإليه يرجعون। আল্লাহ পাক বলেন, আফাগায়রা দীনিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই দ্বীন দিয়েছি, যেই নিয়ম দিয়েছি, যেই বিধান দিয়েছি, এটাকে বাদ দিয়ে ইয়াবগুনা ওয়ালাহু, যেই ব্যক্তি আমার দ্বীনকে বাদ দিয়ে অন্য কোন দ্বীন গ্রহণ করে, তার মানে আমার আইনকে বাদ দিয়ে অন্য কোন মানুষের আইনকে তারা যদি খোঁজ করে বা তালাশ করে, আমি যে বিধান দিয়েছি আমার বিধান সে পছন্দ না করে, দুনিয়ার কোন মানব রচিত বিধানকে সে যদি তালাশ করে গ্রহণ করে, আল্লাহ পাক বলছেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওই ব্যক্তির পক্ষ থেকে কোনো কিছুই গ্রহণ করা হবে না, অথচ আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগতই করে। তাওআন ওয়া কারহা। একই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরার নাম সূরাতুর রাদ, অধ্যায় নম্বর 13, আয়াত নম্বর 15। আল্লাহ পাক বলেন ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আকাশ এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি মানব দানব ছাড়া আর সবাই আমি আল্লাহ রাব্বুল আলামিনের সেই উদ্দেশ্যকে পালন করে, ঠিক কি না? এই যে মহাশূন্যের ভিতরে আমরা দেখতে পাচ্ছি গ্যালাক্সি আছে না নাই? এই যে মহাশূন্যের ভিতরে উত্তপ্ত একটি সূর্য আমরা দেখতে পাই কি পাই না? আর জোরে বলেন, পাই কি পাই না? ব্ল্যাক হোল আছে না নাই? এগুলো এক একটার সাথে এক একটা লেগে আছে। এই যে তারকারা যে সুসজ্জিতভাবে আকাশটা সাজানো, এই তারকাগুলোকে এক একটার সাথে এক একটা লেগে আছে? এগুলোকে এক একটার সাথে এক একটা পৃথক করে রেখেছেন কে? আর জোরে বলেন কে? বর্তমান বিজ্ঞানিক যারা, এরা এগুলো নিয়ে গবেষণা করে দেখতে পাচ্ছেন যে মহাশূন্যের ভিতরে একটি মধ্যাকর্ষণ আছে। কি আছে? মধ্যাকর্ষণ, যেটা একটা থেকে চুম্বক দিয়ে চুম্বকের মাধ্যমে আরেকটাকে দূরত্ব বজায় রাখে, একটা থেকে আরেকটা দূরত্ব বজায় রাখে। এই যে একটা থেকে আরেকটা দূরত্ব বজায় রেখেছেন, এই হুকুমটা দিয়েছেন কে? কিন্তু সেখানে এটা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীর মেয়াদ যখন শেষ হয়ে যাবে, পৃথিবীর জীবনটা যখন শেষ প্রান্তে চলে আসবে, তখনই আজকের দিনে তোমরা যেরকম সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, ওই সময়ে তোমরা দেখবে সূর্যটা পশ্চিম দিক থেকে উদিত হবে। কোন দিক থেকে? আর জোরে বলেন, কোন দিক থেকে? সমকালীন সময়ে বৈজ্ঞানিক তথ্য বেরিয়ে আসছে, এই মহাশূন্যের ভিতরে যে সূর্যের উত্তপ্ত যেটা আছে মহাকর্ষণ মধ্যাকর্ষণ, এর যে চুম্বক রশ্মি আছে এটা দিন দিন উল্টিয়ে যাচ্ছে, দিন দিন খুব ঘনিয়ে আসতেছে। অতি শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। সূর্য পশ্চিম দিক থেকে। আজ বিজ্ঞানিকরা এই সকল এগুলো গবেষণা করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের মাথা অবনত করে দিচ্ছে। বলি সুবহানাল্লাহ। দৈনন্দিন অসংখ্য অগণিত বিজ্ঞানিকরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এসে ধর্ণা দিচ্ছে, আল্লাহ জীবনে নাস্তিকতা ছিলাম, এই বিজ্ঞান নিয়ে গবেষণা করতে গিয়ে তোমার পরিচয় আমি পেয়েছি, আজ আমি পড়ে নিচ্ছি লা ইলাহা আল্লাহু আকবার বলবেন না? বন্ধুগণ আমার, মুসলমান হয়েও আজ, মুসলমান হয়েও আজ সে মহান রবকে আমরা চিনতে পারি নাই, সেই মহান রবের আইনকে আমরা মানতে পারি নাই, সেই মহান রবের প্রেরিত দূতের আদর্শকে আমরা পালন করতে পারি না, ঠিক কিনা? আর জোরে বলো, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য আসুন আমরা সেই মহান রবের প্রেরিত রাসূলের উপরে যেই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমরা সেই কিতাবকে সাহায্য করার জন্য এগিয়ে আসি। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বিজয়ের জন্য যুগে যুগে অসংখ্য অগণিত রাসূল প্রেরণ করেছেন। কে? আর জোরে বলেন কে? আল্লাহ পাক বলেন, এই পৃথিবীকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোন সময় ছিল না যেই সময়ের ভিতরে আমি আমার দূত প্রেরণ করি নাই। আল্লাহ পাক বলেন কোরআনে কারীমের সূরার নাম সূরাতুল ফাতহ, অধ্যায় নম্বর 48, আয়াত নম্বর 28। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি হচ্ছেন সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত সহকারে, দ্বীনে হক সহকারে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কেন করলেন? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। এই পৃথিবীর মধ্যে যত দিন আছে, যত মানুষের মতবাদ আছে, যত মানুষের আইন ও কানুন আছে, এই সব দিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বিজয় করার জন্য, আল্লাহ তাআলার হেদায়েতকে পৌঁছে দেওয়ার জন্য মানুষের মধ্যে আল্লাহ তাআলার লকে, আল্লাহ রাব্বুল আলামিনের কানুনকে বিজয় করে দেওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। সর্বশেষ আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন লিইয়ুযহিরাহু আলাদ দ্বীনি কুল্লি। এই জমিনে যেন মানুষ যেন ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে যেন জমিনটাকে সাজাইতে না পারে, জাতীয়তাবাদ দিয়ে যেন এই জমিনটাকে সাজাতে না পারে, সমাজতন্ত্র দিয়ে যেন এই জমিনে যেন মানুষদেরকে পরিচালনা করতে না পারে, একমাত্র কোরআনের বিধান দিয়ে যেন এই জমিন পরিচালিত হয়। এই জন্য আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা সেই নবীর আদর্শ চাই কি চাই না? আর এই জন্য বলে চাই কি চাই না? সেই দিন বিজয়ের জন্য আমরা সবাই সাহায্যের দিকে এগিয়ে আসতে হবে কি হবে না? আর জোরে বলেন, আসতে হবে কি হবে না?
সেই দিন বিজয় করতে হলে যারা কোরআনের দিন চায় না, আমরা তাদের পক্ষে থাকবো। কি বলেন? তাদেরকে গ্রহণ করব না বাদ দিব? আর জোরে বলুন। এত আস্তে হয়েছে, মনে হয় সন্দেহ আছে, কি বলেন? তাদেরকে অ্যাকসেপ্ট করব না বাদ দেব? কারণ যেই দিনের জন্য বিশ্বনবী মার খেয়েছেন, খান নাই? যেই দিনের জন্য বিশ্বনবী তার জন্মভূমি ত্যাগ করে হিজরত করেছেন, করেন নাই? সেই দিনকে বিজয়ের জন্য, সেই দিনের জন্য সাহায্য করতে কোন কোন যুবকরা রাজি আছে? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও। নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম আছে যেখানে, কোরআনের বিধান আছে যেখানে। হাত নামান, আমরা সবাই একমত। আর চিল্লে বলে একমত। দেখা যাবে মাঠে গিয়ে, ঠিক কিনা? সময় আসলে বোঝা যাবে আমাদের ইমানের তাজাল্লি আছে না নাই। আর চিল্লে বলে আছে না নাই? না মানুষের সেই দাসত্বের ভিতরে জীবনকে বিলীন করে দিব? কার? আল্লাহর দাসত্বের ভিতরে জীবন দিতে হবে। মানুষের দাসত্ব হয়ে, মানুষের গোলাম হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া যাবে না। টাকার পিছনে, চায়ের পিছনে, 500 টাকা নোটের পিছনে, 1000 টাকা নোটের পিছনে জীবন ইমানকে বিক্রয় করে দেওয়া যাবে না। প্রয়োজনে ক্ষুধার্ত নিয়ে আল্লাহর দরবারে চলে যাব, তারপরও মানুষের গোলামি করে আমরা দুনিয়া থেকে যেতে চাই না। এক মহান রবের দাসত্ব করে দুনিয়া থেকে আমরা বিদায় নিতে চাই কি চাই না? আর চিল্লা বলো, চাই কি চাই না? প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই দিনকে বিজয় করার জন্য যুগে যুগে যত নবী রাসূল আমি দুনিয়াতে প্রেরণ করেছি, এমন কোন নবী রাসূল নাই যারা দ্বীনের জন্য কষ্ট করেন নাই। তারা তাদের জীবনকে বিলীন করে দিয়েছেন দ্বীনকে বিজয়ের জন্য। তারা নিজেদের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে সোপর্দ করে দিয়েছেন। তারা তাদের স্ত্রীদেরকে ত্যাগ করেছেন, সন্তান ত্যাগ করেছেন, দুনিয়ার চাকচিক্যময় সব কিছু বাদ দিয়ে দিয়েছেন। তোমাদের উপরে যে কষ্ট আসতে, এর চাইতে আরো বহু কষ্ট তারা পূর্বে করেছিল। কোরআনে কারীমের সূরার নাম সূরাতুল বাকারা, অধ্যায় নাম্বার 2, আয়াত নাম্বার 214। আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ।
আল্লাহ পাক বলেন, তোমরা কি ধারণা করেছো এমনিতেই জান্নাতের ভিতরে প্রবেশ করবে, এমনিতেই জান্নাতের মধ্যে তোমরা চলে যাবে, এমনটি কি তোমরা ধারণা করেছো? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, অথচ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা দ্বীনকে সাহায্য করতে এসেছে, কেউ করাতের মধ্যে দিয়ে দ্বিখণ্ডিত হয়েছে, কেউ তার পিঠের গোশতগুলো ঝলসে দিয়েছে, কেউ ফাঁসির রশিতে ঝুলতে হয়েছে, কেউ তার জীবনকে বিলীন করে দিয়েছে, কেউ অর্থ সম্পদ হারিয়েছে, কেউ সন্তানকে হারিয়েছে, কেউ তার স্ত্রীদেরকে হারিয়েছে, তাদের জীবনের সব সম্পত্তি সব কিছুকে ত্যাগ করে দিয়েছে। সে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বিজয় করার জন্য, আল্লাহ পাকের সেই দ্বীনকে বিজয় করার জন্য তারা এত কষ্ট করেছে, তোমাদের চাইতে বেশি বিপদে তারা কষ্ট ছিল। আল্লাহ পাক বলেন, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু। এরা তাদের অত্যাচারে প্রকম্পিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নবী স্বয়ং নিজে সহ তার সাহাবীরা সহ আল্লাহর দরবারে দোয়া করছিল। হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। ও আল্লাহ, কখন তোমার পক্ষ থেকে বিজয় আসবে, কখন তোমার পক্ষ থেকে সাহায্য আসবে? এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা ফরিয়াদ করেছে। আলা ইন্না নাসরাল্লাহি করিব। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অপেক্ষা করেন, খুব সন্নিকটেই আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিজয় দান করে দিচ্ছি। বন্ধুগণ আমার, বিনা যুদ্ধে আপনারা জানেন মক্কা বিজয় হয়েছে, হয় নাই? আর চিল্লে বলে হয় নাই? এই কৌশলের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মক্কা বিজয় হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। খুব শীঘ্রই বাংলাদেশ ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। খুব শীঘ্রই বাংলাদেশ ইসলাম বিজয় হবে, যদি আপনি আর আমি দ্বীনের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেই। দিব না কেন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে লক্ষ্য করে বলছেন, সূরার নাম সূরাতুত তাওবা, অধ্যায় নাম্বার 9, আয়াত নাম্বার 41। আল্লাহ পাক বলেন, ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ পাক বলেন, ইনফিরু, যখনই আল্লাহর দ্বীন কায়েমের জন্য রাজপথ থেকে ডাক আসবে, আল্লাহর দ্বীনকে বিজয়ের জন্য স্লোগান তোমার কানে চলে আসবে, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য যখনই রাষ্ট্র থেকে ঘোষণা চলে আসবে, ইনফিরু খিফাফান, তোমার সেই মুহূর্তে প্রস্তুতি কম থাকুক, ওয়া সিকালান, অথবা বেশি থাকুক, যেই মুহূর্তে তুমি থাকবে না কেন, ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, ওই মুহূর্তে তোমার জীবন দিয়ে, সম্পদ দিয়ে আল্লাহর দ্বীনকে সাহায্য করার জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য রাজপথে চলে যাবে। আমরা সবাই যেতে চাই কি চাই না? আর চিল্লা বলা, চাই কি চাই না? কারা কারা দ্বীন বিজয়ের জন্য আল্লাহর রাজপথে যায়, কায়েম হওয়ার জন্য আমরা রাজপথে যেতে চাই, দু হাত উঁচু করে আল্লাহকে দেখাও। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। দ্বীন বিজয় হোক, আমরা সবাই চাই কি চাই না? কেউ মনে করবেন, হুজুর, আমার তো সম্পদ কম, আমি কিভাবে যাব? আল্লাহ বলছে, না, ইনফিরু খিফাফান ওয়া সিকালা, তোমার প্রস্তুতি কম থাকুক অথবা বেশি থাকুক, ওয়াজাহিদু, জিহাদের জন্য বেরিয়ে যাও। ঘোষণা কার? আরো চিল্লে বলো কার? এখন এই জিহাদের জন্য আল্লাহ তাআলা বলছেন বেরিয়ে যাও। এখন কিন্তু দেখা যায় এই জিহাদের ডাক আসলে, এই দ্বীন বিজয়ের ডাক আসলে আমরা কেউ অজুহাতে নিমজ্জিত হয়ে যাই, আছে না নাই? অজুহাত আছে না নাই? আমাদের হাত কয়টা? আর জোরে বলেন কয়টা? ওই মুহূর্তে প্রত্যেক ব্যক্তির হাত হয়ে যায় তিনটা, ঠিক কিনা? ডান হাত, বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত, তিনটি হাত বের হয়ে যায়। এই বুঝতে হবে যার তিনটা হাত আছে, দুইটি হাত তার নিজের, একটা হাত হচ্ছে শয়তানের। আর কথা বলা ঠিক কিনা? এই জন্য দ্বীন বিজয়ের জন্য কোনো অজুহাত চলবে না। কথাটা আমার না আল্লাহ? আর চিল্লানো কার? এই জন্য কোরআন কারীমের থেকে আমরা দলিল নেই। আল্লাহ তাআলা বলছেন কোরআন কারীমের সূরার নাম সূরাতুত তাওবা, অধ্যায় নম্বর 9, আয়াত নম্বর 44। কত নম্বর আয়াত? আর জোরে বলুন। لا يستأذنك الذين يؤمنون بالله واليوم الآخر। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কোনো অনুমতি প্রার্থনা করো না, দায়িত্বশীলদের কাছ থেকে অনুমতি চেও না। ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমানদার, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, আইয়ুজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, জীবন দিয়ে, যৌবন দিয়ে, জান দিয়ে, সম্পদ দিয়ে, অর্থ দিয়ে ওই আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন বিজয় যতক্ষণ পর্যন্ত না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কোনো অজুহাত পেশ করো না।
কথা কার? আর জোরে বলুন কার? আর এরপরও যদি তোমাদের মধ্যে কারো কোনো সংকীর্ণতা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের খবর জানি। ওয়াল্লাহু আলিমুম বিল।